এর চেয়ে সহজ পিঠার রেসিপি আর হবে না। এই পিঠাটা মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়। এটা দেখতে যেমন সুন্দর, তৈরি করা একদমই সোজা আর খুবই আনকমন একটা পিঠার রেসিপি। এই পিঠার রেসিপিটা হয়তো আপনারা কোনো চ্যানেলেই দেখেননি। তো আজকে কিন্তু আমি মজাদার এই পিঠাটা আপনাদের তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। খুবই আনকমন আর খুবই ইউনিক একটা পিঠা, তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজা। হাতে 5 থেকে 10 মিনিট থাকলেই কিন্তু এই পিঠাটা আপনারা তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু পাত্র একটা চুলায় বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পানি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত পানিটা বলক না আসছে অপেক্ষা করছি। এই দেখুন পানিটা কিন্তু বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে দিচ্ছি। এ সময় মিডিয়াম টু লো আছে এই কাজটা করে নেবেন, একটু ভালো মতন নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। এই দেখুন মেশানো কিন্তু হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মধ্যে রেখে দিচ্ছি। এই দেখুন 10 থেকে 15 মিনিট পর এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি হালকা একটু গরম থাকা অবস্থায় এটা ডলে নেব। এই দেখুন একটু ভালো মতন এটা ডলে দিতে হবে, একদম একটা সফট do কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। একটু খেয়াল করুন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আমি এভাবেই কিন্তু ভালো মতন একটু হাতের সাহায্যে ডলে নিচ্ছি। তো এভাবেই ডলতে ডলতে কিন্তু আমরা একটা সফট do তৈরি করে নিয়েছি। এই দেখুন তো একদম সফট কিন্তু হয়ে গেছে ডোটা। এই দেখুন আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। তো হাতটা ক্লিন করে তারপর কিন্তু একটা টিস্পুনের চামচ নিয়ে নিচ্ছি। তো আপনারা যতটা বড় ছোট করে করবেন সেই অনুযায়ী কিন্তু করে নিতে পারেন। তো আমি এই টিস্পুনের চামচ দিয়ে একটু ছোট ছোট করব, সেজন্য কিন্তু আমি টিস্পুনের চামচটাই নিয়েছি। তো আমি কিন্তু এটা হাতের সাহায্যে এখন গোল করে নিচ্ছি। আমি চামচ দিয়ে করছি যাতে সবগুলো পিঠা এক সমানই হয় সেজন্য। আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছু ব্যবহার করেও এটা সমান করে করে নিতে পারেন বা হাতের আন্দাজ অনুযায়ী কিন্তু করা যাবে। তো আমি আরেকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো টিস্পুনের চামচ দিয়ে কিন্তু আমি পরিমাণ মতন ডো নিলাম। নেওয়ার পর কিন্তু এটাকে আমি হাতের সাহায্যে গোল করে নেব। এই দেখুন দুই হাতের সাহায্যে এটা গোল করে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। এই দেখুন তো আমি এভাবেই কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এই দেখুন আমার সবগুলো পিঠাই কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন তো অন্যদিকে কিন্তু আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। যে কাপটা মেপে আমি চালের গুঁড়াটা ব্যবহার করেছিলাম সে কাপ মেপে কিন্তু আমি 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, একটি টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নেব, যাতে তলানিতে লেগে না যায় আর এটা কিন্তু একদম সুন্দর মতন সিদ্ধ হয়ে যায়। এই দেখুন, তো একটু ভালো মতন নেড়ে দিতে হবে আর যাতে একটার গায়ে আরেকটা লেগে না থাকে। তো এজন্য প্রথম অবস্থায় আপনারা একটু নেড়ে দিবেন যাতে একটার সাথে আরেকটা লেগে না থাকে। তো এরকম বলক তোলা অবস্থায় কিন্তু আপনাদের পিঠাগুলো দিতে হবে। তো আমি এভাবেই কিন্তু বেশ কিছু সময় এটাকে এভাবে রান্না করে নিয়েছি। তো 3 কাপ পানি থেকে কিন্তু এখন হাফ কাপের মতন পানি আছে, আর পুরো সম্পূর্ণ পানিটাই কিন্তু আমি এভাবেই জাল দিয়ে শুকিয়ে ফেলেছি। এই দেখুন, তো পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর পিঠাগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কেজি দুধ বা 2 কাপ দুধ দিয়ে দিয়েছি। তো দুধটা কিন্তু আগেই আমি জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি, তারপরে কিন্তু সেই দুধটাই আমি ব্যবহার করছি। তো আপনারা কম বেশি করে কিন্তু দুধটা নিয়ে নিতে পারেন। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না যায়। দুধটা কিন্তু আগেই জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি, সেই দুধটাই ব্যবহার করবেন, কাঁচা দুধ দিলে কিন্তু ভালো হবে না। তো সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম টেস্টের জন্য, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন, তবে 1/4 কাপ চিনিতে কিন্তু অতটা মিষ্টি হয় না, আপনারা চেষ্টা করবেন হাফ কাপের মতন চিনি দেওয়ার। তো আমি আবারও নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে দিচ্ছি যাতে চিনিটা গলে যায়। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 3টা এলাচ, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এটা কিন্তু একটু নাড়ার তালেই থাকতে হবে, আর কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু পিঠাগুলো আমরা খুব সুন্দরভাবে সিদ্ধ করেছি সেজন্য কিন্তু একটা পিঠাও আপনাদের ভেঙে যাবে না। এ দেখুন, তো আমি নেড়ে চেড়ে কিন্তু বেশ কিছু সময় এটাকে চাল করে নেব। এখন একটা মিশ্রণ আমরা তৈরি করে নিচ্ছি। এ দেখুন, তো একটা কাপ নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি এক চা চামচ চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি এই মিশ্রণটাকে মেশানোর জন্য। যেহেতু ঘন করতে অনেক সময় লাগবে সেজন্য কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি চান দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। বেশ কিছু সময় জাল করেও কিন্তু এটা ঘন করে নেওয়া যাবে, তখন কিন্তু গ্রেভিটা থাকবে না। সেজন্য একটু গ্রেভি রাখার জন্য আমি এই মিশ্রণটা গুলিয়ে দিয়ে দিলাম। তা আপনার চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার চেয়ে কিন্তু আপনার চালের গুঁড়াটা দিলে খেতে বেশি ভালো লাগে। তো একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে দিচ্ছি। তো অনবরত একটু নেড়েই দিতে হবে যাতে এক জায়গায় বসে না যায়। তো এভাবেই কিন্তু আমি বলক আনিয়ে নিচ্ছি। এই দেখুন, বলক কিন্তু চলে এসেছে। তার এই গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এটা কিন্তু হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি একটা বাটির মধ্যে গরম গরম পরিবেশন করছি। তো হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এটা পরিবেশন করে নিতে পারেন। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যাবে। এই দেখুন, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, একদম সুন্দর। আর খুবই অল্প উপকরণে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়, একদমই সোজা। এই পিঠাটা যে খাবে সেই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে, আর এটা মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা মজার হয়।
অসম্ভব মজার, ভীষণ লোভনীয় হয় এই পিঠাটা। এতটা আনকমন একটা pitha, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন পিঠাগুলো আপনাদের কাছে কেমন লাগলো। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এমন নিত্য নতুন আনকমন সব ভিডিও বা পিঠার রেসিপি পেতে হলে আমার চ্যানেলের পাশেই থাকতে হবে। সাথে যেই বেল আইকনটা আছে সেটা অবশ্যই বাজিয়ে রাখবেন, এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর চাইলেই কিন্তু আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।